আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আমার সকালের বারান্দার চা বিলাসে। সকাল সকাল উঠেই আজকে কিন্তু চা নিয়ে বসে গেছি, কারণ আজকে প্রচণ্ড গরম হবে নাকি ঢাকা শহরে, যার কারণে স্কুলগুলো ছুটি দিয়ে দিয়েছে। কালকে রাত 10টার সময় জানা গেছে। আর বারান্দায় বসে চা খেতে আর গাছের ছোট ছোট ফুল দেখতে বেশ ভালোই লাগে। আমার যেহেতু একটাই ছোট্ট একটা বাগান, ছোট্ট একটা বাগান বললে ভুল হবে, বারান্দার এক কোণে ছোট্ট কিছু কিছু গাছ, গাছগুলো দেখতে বেশ ভালোই লাগে। আর এখন তো সকাল বিকাল পানি দিতে হয়। সকালবেলা উঠে আপনাদের ভাইয়াকে ডিম ভাজি করে ভাত খাইয়ে দিয়েছি। সে রুটি সকালে মোটেই খেতে চায় না গরমের মধ্যে। আর আমরা কি খাবো কি খাবো চিন্তা করতে করতে ভাবলাম যে একবারে খিচুড়ি বানায় ফেলি, সহজেই খাওয়া যাবে। আর খিচুড়ি খেতে বাচ্চারাও পছন্দ করে, আমিও পছন্দ করি। যা রান্না বান্নারও ঝামেলা কম থাকে, একটু ডিম ভাজি একটু চিংড়ি মাছ ভাজি টাজি করে নিলে মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। আর যেইভাবে সেই কাজ, মোটামুটি মাখায় ঝোঁকায় আমি যে খিচুড়িটা চাপিয়ে দিয়েছি। আর এদিকে সব ঘরটা পরিষ্কার করে রাখছি। কালকে খালাকে ভীষণ বকাঝকা দিছি, খালাকে 9টার সময় চলে আসে। সকাল 9টার সময় কোনো কাজই হয় না। আর যেহেতু আমরা ঘুম থেকে উঠতে উঠতে সকালের নামাজ পড়ে 8টা সাড়ে 8টা বেজে যায়, তাই ওই সময় সকালবেলা 9টার সময় কারো খাওয়াই হয় না। আর এদিকে ডিম ভাজি আর খিচুড়ি কিন্তু আমার রেডি হয়ে গেছে, তাই খালাকে বলছি 12টার দিকে আসতে। আর এদিকে পেঁয়াজও একটু নিয়ে নিয়েছি, আর সাথে বোম্বাই ঝালের আচার, যেটা আমি খুলনা থেকে নিয়ে আসছিলাম। বোম্বাই ঝালের আচার খেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। ওটা খাওয়ার পরে চিংড়ি মাছ একটু ভেজে নিলাম, কারণ চিংড়ি মাছ ভাজি আমরা সবাই পছন্দ করি, দুপুরবেলা খাবো। অন্য কোনো মাছ থাকুক আর না থাকুক, চিংড়ি মাছ আমার চাই চাই। আর ফ্রিজে অন্য কিছু না থাকলেও সমস্যা নাই, অন্য তরকারি না থাকলেও সমস্যা নাই, কিন্তু অবশ্যই চিংড়ি মাছ থাকতে হবে। আর আমি যেভাবেই হোক বাসায় সবসময় চিংড়ি মাছ রাখি। আর বিকেলবেলায় যেহেতু ভীষণ গরম, তাই ভাবলাম একটু পুডিং বানিয়ে রাখি। বিকেলবেলায় ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে ভালোই লাগবে, আর সাথে শরবত, তরমুজ এগুলো তো আছেই। আর পুডিংয়ের জন্য আমি 2টা ডিম নিয়ে নিয়েছিলাম, মোটামুটি মেখে নিয়েছি। আর হাফ লিটার দুধ, 1 লিটার, মানে এক পোয়ার মতো বানিয়ে নিয়েছি। তারপরে এই যে দুধ আর ডিম একসাথে মিলাই দিলে হয়েই গেল পুডিং। আর এখানে চিনি তো অ্যাড করতেই হবে। আমি আজকে গুড়ের পুডিং বানিয়েছি। গুড়ের পুডিং বানাতে অবশ্যই খেজুরের গুড় নিছি। খেজুরের গুড়টা আমি যশোর থেকে আনছিলাম গত শীতে। এখন এই গুড়ের কিছুটা অংশ রয়ে গেছে, যা ভাবলাম যে একটু গুড়ের পুডিং বানিয়ে দেখি কেমন হয়। গুড়ের পুডিং বলতে ক্যারামেলটা আমি গুড় দিয়ে করব, চিনি দুধ আর ডিমের মিশ্রণে আমি কিন্তু চিনি দিয়েছি, কারণ বেশি মিষ্টি হয়ে গেলে আমার বাচ্চারা আবার খেতে চাবে না, কারণ বাচ্চারা বেশি মিষ্টি আবার পছন্দ করে না। আমি ক্যারামেলটা এই যে দিয়ে দিয়েছি, যেই গুড়টা দিয়ে একটুখানি জাল দিয়ে মোটামুটি সবটা ছড়াই নিছি। আর এখন এই যে দুধ আর ডিমের যে মিশ্রণটা চিনি সহ সেটা ঢেলে দিলাম। এবার 15-20 মিনিট মোটামুটি রেখে দিলেই হয়ে গেল আমার বিকেলের নাস্তার জন্য পুডিং। আর এইসব মিষ্টি আইটেম বানাইতে খুব একটা সময় লাগে না, একটু ছোট ছোট টিপস ফলো করে বানাইলে অল্প সময়ের মধ্যেই বিকেলের নাস্তা কিংবা যে কোনো মেহমান আসলেই খাওয়া যায়। মাথার মধ্যে পাগড়ি বেঁধে মেয়ে বাতাস করো বা তাই একটা গান আছে নাকি, সেইটা নাচতেছে। আমি এদিকে পুডিংটা বের করার চেষ্টা করলাম। পুডিংটার কালার খুব একটা বেশি ভালো না আসলেও কিন্তু অনেক সিল্কি হয়েছে এবং অনেক মজার হয়েছে। যেহেতু খেজুরের গুড়ের একটা ফ্লেভার আছে আর খেজুরের গুড়ের ক্যারামেল দেওয়াতে একটুখানি লাল লাল হয়েছে, বেশি কালার আসে নাই। আর খেজুর গুঁড়ো যদি বাসায় থাকে আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। আর বিকেলের নাস্তায় পুডিং এখন খুবই স্বাস্থ্যকর। সবাই ভালো থাকবেন, বাসায় থাকবেন, বেশি বেশি পানি খাবেন। আল্লাহ হাফেজ।